অনেক দিন আগের কথা, একবার শীতের মৌসুমে এই ঘরের মালিক ঘরের মধ্যে একটি বিড়াল, একটি কুকুর এবং দুটি ইঁদুরকে রেখে যান বিদেশে ছুটি কাটাতে এবং তাদের জন্য ঘরে রেখে যান এক মাসের পর্যাপ্ত পরিমাণ খাবার। এদিকে তারা এত পরিমাণ খাবার খায় যে অল্প কিছুদিনের মধ্যেই তাদের সব খাবার শেষ হয়ে যায় এবং তারা সেটি বুঝতেও পারে না। যখন দেখে খাবার শেষ তখন তারা কি করে সেটিই দেখবো আজকে আমরা।
অবশেষে একটি সুস্বাদু স্যান্ডউইচ বানানো শেষ। এবার শুধু মাঝখানে একটি সবুজ সালাদ বল লাগিয়ে দিলেই স্যান্ডউইচটা খাওয়ার জন্য একদম উপযোগী হয়ে যাবে। ব্যাস, সুস্বাদু একটি স্যান্ডউইচ বানানো শেষ। এবার শুধু খাওয়ার পালা। প্রথমে অর্ধেক খেয়ে নেই, তারপর বাকি অর্ধেক খাবো। স্যান্ডউইচ এমনিতেও আমার অনেক পছন্দের খাবার। আগে কি ব্যাপার, জেরি এদিকে আসছে কেন?
আরে টম, তুমি একাই এত বড় স্যান্ডউইচ খেয়ে নেবে? আমাকেও একটু দাও। এত সুস্বাদু স্যান্ডউইচ দেখে তো আমারও জিভে জল চলে আসছে।
আরে না না জেরি মামা, তোমাকে খেতে হবে না, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে দাও, আমাকে দাও।
একদম না, পিচ্ছি বেয়াদবের দল কোথাকার, তোমাদের সাহস কি করে হয় আমার খাবারে নজর দেয়ার?
ছি ছি টম মামা, কি বলছো তুমি এসব? আমি কেন তোমার খাবারে নজর দিতে যাব? আমার সত্যি সত্যি অনেক খিদে পেয়েছিল, সেজন্য আমি তোমার কাছে খাবার চাইলাম। তাই বলে তুমি এভাবে বলতে পারো? আর তাছাড়া আমাদেরকে পিচ্চি বেয়াদব বলার সাহস কি করে হয় তোমার টম মামা?
আচ্ছা আচ্ছা, রাগ করেছো নাকি? যাও ভাগো এখন এখান থেকে, আমাকে আমার খাবার খেতে দাও। তোমরা মামা ভাগিনা মিলে শুধু দেখো কি করে আমি এত সুস্বাদু একটি স্যান্ডউইচ একা একা খেয়ে ফেলি। উম
দেখলে তো জেরি মামা, পেট মোটা বিল্লিটার মধ্যে একটুও দয়া মায়া নেই, পুরো স্যান্ডউইচটা একাই খেয়ে নিল।
কি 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 বললি বেয়াদব নেই কি ইঁদুর কোথাকার, আমার মধ্যে দয়া মায়া নেই? দাঁড়া, তোদেরকে এক্ষুনি দেখাচ্ছি কি করে তোদের মতো ইঁদুরকে দয়া মায়া দেখাতে হয়।
টম, তুমি কিন্তু এবার বেয়াদবি সীমা লঙ্ঘন করছো। এতক্ষণ তোমাকে কিচ্ছু বলিনি বলে তুমি যা ইচ্ছে তাই করবে? তুমি আমাকে আর ভাগ্নেকে এভাবে পানিতে চোবাতে পারো না।
আরে আরে সরি জেরি, আমি ভুল করে করে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি তোমাদেরকে শোকানোর ব্যবস্থা করছি। এই যে দাঁড়াও, এক্ষুনি তোমাদেরকে বাইরে দিব, আর বাইরে কনকনে ঠান্ডা বরফের মধ্যে তোমরা একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে, ঠিক আছে?
ওরে বাবা কি ঠান্ডা! এই হায় হায় মামা, এটা কি করলো টমাস আমাদের সাথে?
টম, ব্যাপারটা বেশি ভালো হচ্ছে না। মালিক বাসায় নেই বলে তুমি যা ইচ্ছে তাই করবে আমাদের সাথে?
দেখি তো ইঁদুরগুলোর কি অবস্থা হয়েছে। বাহ, একদম যা চেয়েছি তাই, ইঁদুরগুলো একদম বরফে জমে কাঠ হয়ে গেছে। ইয়াহু সোনা চান্দুরা, এইবার দেখবে টমের খাবারে নজর দেওয়ার ফল কি খারাপ হতে পারে। এই নাও, তোমাদেরকে ছুড়ে দিলাম।
হায় হায় জেরি মামা, কি হবে এখন আমাদের? বাঁচা!
হে সৃষ্টিকর্তা, এবারের মতো আমাদেরকে রক্ষা করো। এবার এই যা, এই আ মাজার হাড় গেল। এই Hi dog.
Mister Jerry, hello hi ছোড়ো, তুমি আর তোমার ভাগ্নে মিলে কি শুরু করেছো ঘরের মধ্যে? মালিক নেই দেখে আমার বাচ্চাটা যে এখানে ঘুমোচ্ছে, তোমাদের কি সে ব্যাপারে কোনো খেয়াল নেই? আমার বাচ্চাটির যদি কিছু হয়ে যেত এখন তোমরা উড়ে এসে পড়ে, তখন কি হতো? তখন তোমাদেরকে মামা ভাগ্নেকে আমি দেখে নিতাম। আমার কিউট একটা বাচ্চা, সে এখানে ঘুমোচ্ছিল, তোমরা তার ঘুমটা ভেঙে দিলে। ও লেলে, আমার কিউট বাচ্চাটা ভয় পায় না। ও হচ্ছে জেরি আর ও হচ্ছে জেরির ভাগ্নে। তুমি এখন ঘুমাও, বুঝলে? কোনো ভয় নেই, আমি আছি তো, তুমি ঘুমাও। জেরি, আমার বাচ্চাটি ঘুমিয়ে গেছে, তুমি এবং তোমার ভাগ্নে গিয়ে এখন ওখানে রেস্ট করো, যাও।
ঠিক আছে ভাগ্নে, চলো আমরা তাহলে ওখানে গিয়ে রেস্ট করি।
টমাস, তোমার কি আর কোনো কাজ নেই? তুমি সারাক্ষণ শুধু খেতেই থাকো খেতেই থাকো, ঘরের খাবার শেষ হয়ে গেলে তখন তুমি কি করবে?
জেরি মামা দেখো বিল্লিটা আবার এদিকে আসছে, না জানি আবার কি অত্যাচার করে আমাদের উপর। আমার কিন্তু আর ভালো লাগছে না এসব।
আসতে বলো ভাগ্নে, বিল্লিটা শুনতে পেলে আবার না জানি কি করে বসে।
<laughs> আমি সবই শুনতে পেয়েছি, কিন্তু কোনো ভয় নেই, আমি এখন কিছুই করবো না। আমি শুধুমাত্র এখানে একটু ঘুমোতে এসেছি। তাছাড়া আমার আর তোমাদের প্রতি কোনো ক্ষোভ নেই, যা হওয়ার তা হয়ে গেছে, আমি সবকিছু ভুলে গিয়েছি, তোমরাও ভুলে যাও। ওহ, বাইরে যে কনকনে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আর গরম গরম চুল্লির পাশে ঘুমানোর মজাটাই হচ্ছে আলাদা।
বিল্লিটা অবশেষে ঘুমিয়ে পড়েছে। সবকিছু আমাদের প্ল্যান মোতাবেক সাজানো হয়ে গেছে তো ভাগ্নে?
হ্যাঁ মামা, সবকিছু একদম যেভাবে বলেছো সেভাবে সাজানো হয়ে গেছে।
তাহলে আর দেরি না করে আস্তে আস্তে গুটি গুটি পায়ে পায়ে হাতিয়ারটি সোজা গিয়ে বিল্লির লেজের নিচে রেখে দেই। ব্যাস, একদম পারফেক্ট।
পারফেক্ট পজিশনে তো রেখে দিয়েছি, কিন্তু মামা বিল্লিকে ঘুম ভাঙাবো কি করে সেটাই তো বুঝতে পারছি না।
আরে ভাগ্নে, সেটা নিয়ে টেনশন করার মতো কিছুই নেই। তোমার জেরি মামা আছে যেখানে, ব্যবস্থা আছে সেখানে, কোনো চাপ নেবে না। শোনো, আমি পেছনে থালাবাটি রেখেছি, আমরা থালাবাটি নিয়ে ঝনঝন শুরু করব, তারপর দেখবে বিল্লিটা এমনিতেই ঘুম ভেঙে যাবে। হ্যাঁ, এক্ষুনি থালাবাটিগুলো হাতে নিয়ে নাও এবং ওয়ান টু থ্রি শুরু করে দাও।
এই তেরি, কি হয়ে গেল এটা? মাম্মি, মোর লেজটা বোধহয় গেল। এই এই এই, হায় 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 হায়, কি হচ্ছে এটা আমার সাথে?
কি বাছাধন, কেমন বোধ হচ্ছে এখন তোমার?
ওরে বাবা, আমার অবস্থাটা তো গেল। এই আহ, পেটের চামড়াটা ছিলে গেল বোধহয়। উফ, এবার চোখের উপরেরটা খুলি দেখি। উফ, না জানি চোখের পাপড়ি সব খুলে চলে আসে। এই এই আহ, উফ, চোখ সহ উপড়ে গেল মনে হচ্ছে।
এই মামা মামা দেখো দেখো,
ওরে ভাগ্নে, জলদি করে ভাগ, তা না হলে ধরতে পারলে আজকে আস্ত ছুলে ফেলবে আমাদেরকে।
বেয়াদব নেংটি ইঁদুরের বাচ্চাগুলো কোথাকার, তোদের সাহস কি করে হয় আমার পেছনে এভাবে ফাঁদ পাতার? আজকে ধরতে পারলে তোদের একদিন কি আমার একদিন।
ওরে মামারে ভাগো।
এই এই টম বোধহয় এক্ষুনি ধরে ফেললো, এক্ষুনি। এই এই কি ব্যাপার, টম ধরছে না কেন?
মিস্টার টমাস, তুমি ওদের মতো ছোট অবলা প্রাণীদেরকে মারতে যাচ্ছ? এত বড় বিল্লি হয় কি করেছে ওরা তোমার? আমি থাকতে সেটা কখনো সম্ভব হবে না মিস্টার টমাস।
ঠিক আছে, আমিও দেখে নিব কি করে তুমি আমাকে ধরে রাখো। এই যে দেখো, তোমারও ব্যবস্থা আমি করে ফেলছি, এই নাও।
আ, আমার পাটা গেল মনে হচ্ছে। এই বেয়াদব বিল্লি কোথাকার, এইবার তোকে দেখাবো আসল মজা কাকে বলে। কিন্তু বিল্লিটি কোথায় গেল দেখতে পাচ্ছি না কেন?
আরে গুলডগ, রাস্তা থেকে সরো, জায়গা দাও।
আরে আরে কি ব্যাপার কি ব্যাপার?
দূর গুলডগ, সরো তো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে।
আরে ওই তো বেয়াদব বিল্লিটা, আজকে ওকে হাতের কাছে পেয়েছি। আজকে তোর একদিন কি আমার একদিন, তোকে আজকে ধরেই ছাড়বো বেয়াদব বিল্লি কোথাকার। তোর সাহস কি করে হয় আমার জীবের মধ্যে ফাঁদ পাতার? আজকে দেখিয়ে দেবো তোকে আমি গুলডগ কি জিনিস।
বেয়াদব নেংটি ইঁদুরের বাচ্চাগুলো কোথাকার, এখন পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, আজকে তোদের মামা ভাগ্নের খবর করে ছাড়বো। তোদের সাহস কি করে হয় আমার মতো টমের লেজে ফাঁদ পাতার?
ভাগো ভাগ্নে ভাগো, জলদি করে ভাগো, তা না হলে বিল্লি ধরতে পারলে আজকে আমাদের আস্ত ছিঁড়ে ফেলবে। ভাগো ভাগ্নে ভাগো, জলদি ভাগো।
আরে হ্যাঁ হ্যাঁ মামা ভাগছি তো, আর কত জোরে ভাগবো, আমি তো পুরো হাঁপিয়ে গিয়েছি। তোমার এখানে ঘুরতে এসে বেড়াতে এসে আমার তো জীবনটা পুরো তছনছ হয়ে গেল এই টমটির জ্বালায়। এখন কি করবো মামা?
এই দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া টমাস দাঁড়া, বেয়াদব কোথাকার, দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া।
ভাগো জেরি মামা, জলদি করে ভাগো, জলদি করে ভাগো মামা, জলদি ভাগো।
এই নেংটি ইঁদুরের বাচ্চাগুলো কোথাকার, দাঁড়া দাঁড়া বলছি।
এই যা জেরি মামা, এখন কি হবে?
হায় হায়, এখন কি করব আমরা?
শেষমেশ এই লেখা ছিল কপালে।
হুম হুম নেংটি ইঁদুরের বাচ্চাগুলো এবার পালিয়ে কোথায় যাবে? এইবার তোদেরকে পেয়েছি আমি বাগে। এইবার এই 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 ডগ ডগ কি করছো? ডগ ডগ ছাড়ো বলছি, ডগ নিঃশ্বাস আটকে যাচ্ছে, ডগ ছাড়ো।
হুম ছাড়বো, কিন্তু তার আগে প্রতিশোধ নিয়ে ছাড়বো। কেন তুই আমার জীবের মধ্যে ফাঁদ পাততে গেলি? এই কি ব্যাপার, ফোন বাজছে? কে ফোন করেছে এই সময়?
আরে হ্যাঁ গুলডগ, কল এসেছে, তুমি গিয়ে একটু কলটা রিসিভ করো তো, দেখো তো কে কল করেছে, হয়তোবা মালিক কল করেছে। তুমি গিয়ে ইমার্জেন্সি ভাবে কলটা ধরো।
আরে রিসিভ করতে হবে না, এই টেলিফোন একটানা চারবার রিং হওয়ার পর অটোমেটিক রিসিভ হয়ে যায়, এক্ষুনি রিসিভ হয়ে যাবে, দাঁড়াও।
হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তোমরা নিজেদের মধ্যে আপোষে মারামারি করবে না, ঠিক আছে? আমাদের ছুটি থেকে আসতে হয়তো বা আরো কিছুদিন লেট দেরি হতে পারে। ততদিন যদি ঘরের খাবার শেষ হয়ে যায় তোমরা একটু খেয়াল রেখো, সেভাবে হিসেব করে খাওয়া খেও, না হলে ঘরের খাওয়া শেষ হয়ে গেলে তো তোমরা বিপদে পড়ে যাবে, বুঝতে পারলে তো? তবে আমরা চেষ্টা করবো খুব শীঘ্রই চলে আসার জন্য। বাই বাই, সবাই ভালো থেকো।
হায় হায়, শুনতে পেলে তো জেরি, মালিক এটা কি খবর শোনালো? মালিকের নাকি আসতে দেরি হবে, এদিকে ঘরেও পর্যাপ্ত পরিমাণ খাবার নেই। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে হিসেব করে খাওয়া খেতে হবে, আমাদেরকে বাড়তি কোনো খাওয়া নষ্ট করা যাবে না এবং অল্প অল্প করে খেতে হবে। তা না হলে মালিক যদি না আসে আমরা খাবার না পেয়ে মারা যাব। কারণ মালিক দরজাটি বাইরে থেকে খুবই স্ট্রং সিকিউরিটি ওয়ালা একটি তালা দিয়ে বন্ধ করে গেছে, চাইলেও আমরা খাবার ভেতরে আনতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে খুবই অল্প পরিমাণ করে খাবার খেতে হবে, তা না হলে মালিক আসা পর্যন্ত খাবার শর্ট পড়তে পারে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আরে টম কোথায় গেল? হায় হায়, টমকে তো ব্যাপারটা জানাতে হবে। টম কোনো ব্যাপারটি না জেনে বেশি বেশি করে খেয়ে ফেলে না তো?
আমাকে খুঁজে লাভ নেই, আমার প্রচুর খিদে পেয়েছে, আমি যাই একা একা চুপি চুপি আগে খেয়ে নেই।
হেই টম, দরজা খুলো, দরজা খুলো বলছি। টম ব্যাপারটা ভালো। এই সে কি, টম তো দরজা ছিটকিনি লাগিয়ে দিয়েছে। টম দরজা খোলো বলছি, ব্যাপারটা কিন্তু ভালো হচ্ছে না।
কোনটা ভালো হচ্ছে আর কোনটা খারাপ হচ্ছে সেটা আমি খুব ভালো করে জানি। মালিক কি বলেছে সেটি আমি শুনতে পেয়েছি, সেজন্য আমি আগে ভাগে কিছু খাবার স্টক করে জমিয়ে রেখে দিই বাবা, তা না হলে পরে না খেয়ে মারা যেতে হবে। এমনিতেও আমার প্রচুর খিদে পেয়েছে, আগে যাই কিছু খেয়ে নেই জলদি করে। দেখি তো কি আছে। হায় হায়, এটা তো ফাঁকা। না, একটা প্যাকেট পড়ে আছে, কিন্তু দেখে তো খালি প্যাকেট বলে মনে হচ্ছে। দেখি তো প্যাকেটে কিছু আছে কিনা। যা খিদে পেয়েছে তার উপর ওদের সাথে দৌড়াদৌড়ি করতে করতে আ আ আ আ কিছু পড়ছে না কেন? হায় হায়, সে কি, সত্যিই তো প্যাকেটটি খালি। এই যা, মাত্র একটি মাত্র কণা ছিল এর মধ্যে। এটি ফেলে দেই, দেখি অন্য। এটা কি? এটা তো একটা চকলেট বলে মনে হচ্ছে, কিন্তু এত ছোট চকলেটে তো আমার কিছুই হবে না। কি করা যায় এখন? যাক, তবু সান্ত্বনা হিসাবে খেতে হবে। এ, উম, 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 আহ, না, এত অল্প চকলেটে কিছুই হবে না আমার। আমাকে আরো খাবার জোগাড় করতে হবে, তা না হলে। এই সে কি, ওরা দরজায় ঠক ঠক শব্দ করছে। না, ওরা যাই করুক আমাকে খাবার খুঁজতে হবে। না, এখানে কিছু নেই, এখানেও, হ্যাঁ, এখানে একটা প্যাকেট আছে বলে মনে হচ্ছে। ইয়াহু, তাহলে অবশেষে একটি খাবারের প্যাকেট পেয়ে গেলাম।
টমাস
টম দরজা খোলো
আরে
দরজা খোলো, টম
বলছি, টম
টম মামা দরজা
দরজা
দরজা বুঝতে পেরেছি, এভাবে হবে না, দরজা ভেঙে ফেলতে হবে।
খোলো, দরজা খোলো বলছি। টম মামা।
টম, থামো বলছি, থামো। কি শুরু করেছো তুমি? তুমি সব খাবার একাই খেয়ে ফেললে আমরা কি খাবো?
আরে তোমরা কি খাবে সেটা ছাড়াও আমরা কি খাবো? সব খাবার তো ফেলে দিলে।
আমার কারণে হয়েছে মানে? সব তো তোমার বাড়াবাড়ির কারণে হয়েছে। তুমি যদি এভাবে দরজা বন্ধ না করে চুরি করে খাবার খেতে না আসতে তাহলে এসব কিছুই হতো না। আর তাছাড়া এমনিতেও তুমি প্রথম থেকেই খাবার বেশি বেশি করে খেতে, যার কারণে আজকে আমাদের এই করুণ পরিণতি। দেখলে তো জেরি, আমি বলেছিলাম না টমাস যদি সতর্ক না হয় তাহলে আমাদের খাবারের দুর্ভোগ পোহাতে হবে।
সর্বনাশ, তাহলে এখন কি হবে?
হেই মামা, দেখো এখানে উপরের একটি খাবারের প্যাকেট রয়েছে।
কই, কোথায় দেখি তো।
দাঁড়াও টম, একদম খবরদার তুমি খাবারের প্যাকেটে হাত দিবে না। আমরা সবাই রয়েছি, তুমি একা খেয়ে ফেললে আমরা কি খাবো? এটা যা আছে এগুলো আমরা সবাই ভাগ করে খাবো। তুমি এখন অন্য ব্যবস্থা করো তোমার নিজের জন্য।
ঠিক আছে, আমি অন্য কোথাও দেখছি আমি কোনো খাবার পাই কিনা। এখানে কিচ্ছু নেই। হায় হায়, এখানে দেখি তো, এখানেও কিছু নেই। হায় হায়, আমার খিদায় পেট চলে যাচ্ছে, এখন কি হবে? হায় হায়, আমি বোধহয় মারাই যাবো এখন পেটের খিদায় মনে হচ্ছে। ওফ মাম্মি, আমি ক্ষুধা সহ্য করতে পারছি না, কেউ কিছু একটা করো প্লিজ, কেউ কিছু একটা করো জলদি।
আরে সত্যিই তো টমের ক্ষুধায় একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মাটিতে শুয়ে পড়েছে।
কেন যে সময় থাকতে বাড়তি বাড়তি খাবার খেয়ে শেষ করে ফেললাম। কিছু খাবার বাঁচিয়ে রাখলে তো অন্তত এখন খেয়ে জীবনটা বাঁচানো যেত। ও।